শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত বাগডোগরা পান্তাবাড়ি এলাকায় হাতির হানায় মৃত্যু এক সেনা জওয়ানের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মৃত এই সেনা জওয়ানের নাম কুশল ছেত্রী, বয়স 27। সে নাগাল্যান্ড জিআর 65 কর্মরত ছিল। বাগডোগরায় নিজস্ব বাড়িতে ছুটিতে এসেছিলেন। জানা গিয়েছে, বাগডোগরার বন দপ্তরের কাছে খবর পৌঁছয় এক সেনা জওয়ান হাতির হানায় জখম হয়েছে। এই খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় বাগডোগরা রেঞ্জের রেঞ্জার সুনাম ভুটিয়ার নেতৃত্বে এলিফ্যান্ট স্কোয়াডের কর্মী এবং বাগডোগরা থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও বনকর্মীরা দেখেন ওই সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। এরপরেই মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। অপরদিকে এই ঘটনায় খবর চাউর হতেই গোটা এলাকায় হইচই পড়ে যায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সেনা জওয়ানের পরিবারের সদস্যরা। এরপরই কান্নায় ভেঙে পড়ে সেনা জওয়ান এই পরিবারের সদস্যরা। এই বিষয়ে বাগডোগরা রেঞ্জের রেঞ্জার সোনাম ভুটিয়া বলেন, আমাদের কাছে খবর আসে হাতির হানায় একজন আহত হয়েছে। এই খবর পেয়ে যখন আমরা পৌঁছে তখন মৃতদেহ পাই। গোটা ঘটনা ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে। তবে ওই ব্যক্তি কেন এই জায়গায় এসেছিলেন তাও খতিয়ে দেখা হচ্ছে।
খবর পেলেন এতক্ষণ?
না, আমাদের ইনফরমেশন ছিল তো, এখানে একজন হাতি দিয়ে একটু ইনজুরি হয়েছে, কি হয়েছে, তো এখানে বডি পাওয়া গেছে, সেটা আমরা সরকারিভাবে কাজ বাজ করতেছি। হ্যাঁ।
স্যার, এটা কটার দিকে ঘটনা হয়েছে?
এই বেশিক্ষণ তো হয়নি, 1-1.5 ঘন্টা হয়েছে। হ্যাঁ।
ওনার নাম জানা গিয়েছে?
স্যার, লোক নাম টাম?
আর নামটা আমরা পরে জানিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
স্যার, এখানে কি করতে এসেছিলেন ওনারা এই ফাঁকা জায়গায়?
দেখুন, এটা তো জঙ্গলের এরিয়া, ওনারা কি করতে আসছেন এটা পরে বোঝা যাবে, ঠিক আছে?
বয়স আনুমানিক?
বয়স তো একদম ইয়ং ছেলে আছে, ঠিক আছে?
হ্যাঁ।